আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো pica, P I C A, pica. Pica একটা ডিসঅর্ডার, ইটিং ডিসঅর্ডার, খাবারের সমস্যা। অটিজম শিশুদের মধ্যে এটা খুব বেশি দেখা যায়। হুম আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশনের মধ্যে আঠাইশ পয়েন্ট ওয়ান এক দশমিক বাচ্চাদের মধ্যে অটিজমে ভুগছে, এরকম বাচ্চাদের মধ্যে আঠাইশ আঠাইশ পার্সেন্টের বেশি বাচ্চাদের মধ্যে আপনার এই পিকা বিহেভিয়ারটা দেখা যায়। আর নর্মাল বাচ্চাদের মধ্যে দেখা গেছে যে তিন থেকে চার পার্সেন্ট শিশুদের মধ্যে কিন্তু এই পিকা বিহেভিয়ারটা দেখা যায়। তাহলে এটা কি ধরনের? এটা হলো একটা শিশু যখন স্বাভাবিক খাবার না খেয়ে যখন বিভিন্ন ধরনের জিনিস খায়, সে মাটি খায়, ঘাস খায়, ইভেন দেয়াল দেয়াল খায়, হ্যাঁ, কাঠ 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 কেটে কেটে খায়, ইভেন চামড়া খায়, হ্যাঁ, এই ধরনের চুল, কাপড়, রাবার, প্লাস্টিক, কলম, হ্যাঁ, কাগজ, পেন্সিল, রং, এই যে এই ধরনের জিনিসগুলো যেগুলো অখাদ্য, এই ধরনের খাবারগুলা সে প্রচুর পরিমাণে খেতে থাকে সারাক্ষণই। এই আচরণটাকে বলা হয় পিকা বিহেভিয়ার। হুম, পিকা বিহেভিয়ার বলা হয়। এই আচরণটা অটিজম শিশুদের মধ্যে খুব কমন দেখা যায়। এর কারণ এখনো পর্যন্ত সঠিকভাবে এই পিকা বিহেভিয়ারের কারণটা আসলে জানা যায়নি, যে কারণে এটা ট্রিটমেন্টটা করা খুব কঠিন হয়ে যায়। তবে কিছু সম্ভাব্য কিছু কারণের কথা আমি বলতেছি। যেমন ফার্স্ট একটা হলো যে সচেতনতার অভাব, অ্যাওয়ারনেসটা খুব কম, যে কোনটা খাবার কোনটা খাবার না, এ ধরনের শিশুদের বুঝতে সমস্যা হয়, যে কারণে সে সবকিছু মুখে দিয়ে আগে ফিল করার চেষ্টা করে এটা কি খাবার না খাবার না। অনেক সময় মনোযোগের জন্য, অ্যাটেনশন সিকিং এর জন্য অনেক সময় বাচ্চারা এই ধরনের অড বিহেভিয়ার করে থাকে। দেখা গেছে যে একটা কলম নিয়ে চাবানো শুরু করে দিচ্ছে মনে অজান্তে, বা রাবারটা খেয়ে ফেলতেছে আস্তে আস্তে। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলোর জন্য দেখা গেছে যে বাচ্চারা এই এই বিহেভিয়ারগুলা করে থাকে অনেক সময়। পাশাপাশি অ্যাংজাইটি এবং ডিস্ট্রেসের কারণে, মানে যখন একটা পরিবেশে গেল নিজেকে খাপ খাওয়াতে পারতেছে না, এই ধরনের একটা পরিবেশেও কিন্তু অনেক সময় বাচ্চারা এই পিকা আচরণগুলা করে থাকে, যে নিজেকে কাম ডাউন করার জন্য এটা সেটা চাবানোর চেষ্টা করে। হ্যাঁ, আমরা যেমন মুদ্রা দোষ আছে না, যে নখ কাটি, হ্যাঁ, বা পা নাড়াই, এভাবে এই যে মুদ্রা দোষের মতো দেখা গেছে যে এই ধরনের বাচ্চারা এই বিভিন্ন ধরনের কিছু মুখে দিয়ে নিজেকে, নিজের অ্যাংজাইটিটাকে রিল্যাক্স করার চেষ্টা করে। আরেকটা যেটা খুবই গুরুত্বপূর্ণ কারণ সেটা হলো নিউট্রিশনাল ইমব্যালেন্স, যেটা হলো যে ম্যাল নিউট্রিশনে যদি ভোগে, ম্যাল নারীর যে বাচ্চাগুলো আছে পর্যাপ্ত পরিমাণে যদি ভিটামিনগুলো না থাকে, শরীরে যদি অভাব হয়, ভিটামিন মিনারেলসের শরীরে যদি অভাব হয়, তখন কিন্তু বাচ্চারা এই কাজগুলা করে থাকে, পুষ্টিগুণের অভাব যেটা, হ্যাঁ, অপুষ্টিতে ভোগে যদি শিশুটা আর কি। আর পাঁচ নম্বরে যে প্রধান আরেকটা ইম্পর্টেন্ট কারণ হলো সেটা হলো সেন্সরি প্রবলেম, তার ট্যাকটাইল বা ওরাল মোটর, তার যদি স্কিনের সমস্যা হয়, মানে ট্যাকটাইল টাচের সমস্যা বা ওরাল মোটর, যেমন তার গন্ধ এবং স্বাদ, জিহ্বা, এই এই তিনটা জিনিসের সমস্যা হলে তখন দেখা গেছে যে বাচ্চাদের মধ্যে পিকা বিহেভিয়ারটা দেখা যায়।
এবার আসেন কি কি ধরনের সাপোর্ট আমরা করতে পারি এই পিকা বিহেভিয়ারটাকে শিশুকে বের করে আনার জন্য। যেহেতু এটা রেশিও কিন্তু কম না, প্রায় আঠাইশ থেকে তিরিশ পার্সেন্ট বাচ্চার মধ্যে কিন্তু এই পিকা বিহেভিয়ারটা দেখা যায়। এখন পর্যন্ত এভিডেন্স বেস কোনো ধরনের ট্রিটমেন্ট এখন পর্যন্ত বের হয় নাই, যে এটা মেডিকেল ট্রিটমেন্ট বলেন বা থেরাপিউটিক ট্রিটমেন্ট বলেন, কোনোটাই এভিডেন্স বেস না। এখনো এটার উপরে রিসার্চ চলতেছে যে কেন এটা হয়। তবে প্রাথমিকভাবে যে কাজগুলো সেটা করতে হবে, যে ইন্টারভেনশনের মধ্যে সেটা নিয়ে আসতে হবে। সেটা হলো যে প্রথম যে কাজটা শেখাতে হবে শিশুকে, যে কোনটা খাবার কোনটা খাবার না, এই জিনিসটা শেখাতে হবে শিশুকে, কোনটা খাবার এবং কোনটা খাবার না, কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, এই জিনিসটা শিশুদের মধ্যে বোঝাতে হবে প্রথমে। দ্বিতীয় যে জিনিসটা হলো সেটা হলো সাপ্লিমেন্ট, ফুড সাপ্লিমেন্ট এবং নিউট্রিশন। অবশ্যই আপনাকে ডক্টর দেখাতে হবে, মেডিকেল টেস্টগুলো করতে হবে যে ওর কি ভিটামিন ডিফিসিয়েন্সি আছে কিনা, আয়রন ডিফিসিয়েন্সি আছে কিনা। দেখা গেছে যে এই বিশেষ করে পিকা বিহেভিয়ার বাচ্চাদের মধ্যে প্রচুর পরিমাণে বাচ্চার আয়রন ডিফিসিয়েন্সি থাকে এবং স্বাভাবিক বাচ্চাদের মধ্যে আয়রন এবং জিঙ্ক ডেফিসিয়েন্সি, দুইটা আয়রন এবং জিঙ্ক মনে রাখবেন, এই দুইটা ডেফিসিয়েন্সির কারণে বাচ্চারা এই পিকে বিহেভিয়ারটা বেশি করে, এটা সেটা খেতে চায়। ইভেন দেয়ালের দেয়াল দেখবেন যে দাঁত দিয়ে দিয়ে জিভা দিয়ে দিয়ে দেয়াল চাটে, এরকমও আছে কিন্তু, আপনারা খেয়াল করে দেখবেন চাটে বা পেন্সিল চাবাচ্ছে চাবাচ্ছে, হুম টয়লেট পর্যন্ত খেয়ে ফেলতেছে এই ধরনের বাচ্চারা। তাহলে আয়রন ডেফিসিয়েন্সি চেক করবেন, ক্যালসিয়াম চেক করবেন, তার জিঙ্ক, তার ভিটামিন সি এবং ভিটামিন ডি, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ভিটামিন ডি। আমাদের ঢাকা শহরের বাচ্চারা কিন্তু এখন ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে ভুগতেছে, এটা ভাবতেই অবাক লাগে বাংলাদেশের শিশুরা ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে ভুগে, যে দেশে এত রোদ। আচ্ছা, এই একটা জিনিস, হ্যাঁ। আচ্ছা, আরেকটা হলো রিডাইরেক্টিং, রিডাইরেক্টিং পিকা বিহেভিয়ারটাকে রিডাইরেক্টিং অ্যাভয়েড করতে হবে এবং কিপ অ্যাওয়ে, মানে যেই জিনিসগুলো বাচ্চা মুখে দেয় সেই জিনিসগুলো যথাসম্ভব তার রুম থেকে সরিয়ে ফেলতে হবে, রুম থেকে সরিয়ে ফেলতে হবে। সাপোজ একটা বাচ্চা স্মেল নেয়, স্মেল নেয়, প্রচুর পরিমাণে স্মেল নেয় এবং সেটা চাবাতে পছন্দ করে, তাহলে স্মেল নাই এই ধরনের রাবার দিতে হবে, এই ধরনের রাবার বা এই ধরনের কলম। এখন অনেক কলমে বেশি অনেক কলম আছে এরকম। আবার অনেক শিশু আছে যে স্মেলটা বেশি পছন্দ করে, তাহলে তাকে একটু ফ্র্যাগনেন্স দিতে হবে, অ্যারোমা থেরাপিটা রুমের মধ্যে দিয়ে রাখতে হবে, এই ধরনের জিনিসগুলো করার জন্য আর কি। বা তিতার ব্যবহার করতে হবে, তিতার, যে সে প্রচুর প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন চাচ্ছে, এই জন্য তাকে তিতার দেন, সে তাকে চাবাতে দেন, তাকে বুট, মটর, ছোলা, চাল, চাল ভাজা, এই ধরনের শক্ত জিনিসগুলো, ক্রাঞ্চি ফুডগুলো, হার্ড যে ফুডগুলো আছে সেগুলো তাকে দেন, সেই জন্য মাস্টিকেট করে চাবায় আস্তে আস্তে সে কিন্তু শান্ত হয়ে যাবে। প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এই একটা জিনিস আপনারা করতে পারেন। প্লাস বাসা এবং স্কুলের সচেতনতা খুব জরুরি, স্কুলের সাথে কথা বলতে হবে এবং সে যেই কাজটা করে এই বিহেভিয়ার সম্পর্কে স্কুলকে অবগত করতে হবে, অবগত করতে হবে এবং তার জন্য একটা পিকা সেফ এনভায়রনমেন্ট তৈরি করার চেষ্টা করতে হবে বাসা এবং স্কুলে সব জায়গায়। আচ্ছা, তারপর হলো ওই যে বললাম ফুডগুলা, ফুড প্রচুর পরিমাণে ফুড এবং স্মেল ফুড দিয়ে তার সাথে খেলতে হবে, তাকে বোঝাতে হবে যে এটা খাবার, হ্যাঁ, মেসি প্লে করতে হবে খাবার, এই খাবারটা তাকে বোঝাতে হবে এবং কোনটা নন ফুড কোনটা ফুড সেই জিনিসটা তাকে কিন্তু বোঝাতে হবে। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আচ্ছা, গুড অ্যান্ড ব্যাড ফুড সম্পর্কে তাকে প্রচুর পরিমাণে এডুকেশন দিতে হবে। আরেকটা যেটা হলো অকুপেশনাল থেরাপিতে যেটা করবো আমরা, ওরাল মোটর মাসাজ, অবশ্যই মুখে মাসাজ দিতে হবে, সমস্ত মাসাজগুলো দিতে হবে। আমার এগুলোর উপরে অনেকগুলো ভিডিও আছে মুখের ওরাল মোটর মাসাজের উপরে, আপনারা দয়া করে এই মাসাজগুলো দেখে নেবেন, ওরাল মোটর এক্সারসাইজ এবং মাসাজ এগুলো দেখে নেবেন, সেই জিনিসগুলো আপনারা প্র্যাকটিস করবেন। ফুড এবং smell test, sensory test, smell test করতে হবে তাকে, গুড অর্ডার ব্যাড অর্ডার মানে সুগন্ধ দুর্গন্ধ সম্পর্কে তাকে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, হ্যাঁ। এবং চুই টিউব দিতে হবে, চুই টিউব বা চুইংগাম, চুইংগামটা কিন্তু খুব ভালো কাজ করে তার স্ট্রেস রিলিফের জন্য, এটা খুব ভালো কাজ করে। ভাইব্রেশন ব্রাশ দিতে পারেন, vibrator brush, vibrator brush use করতে দিতে পারেন। এই জিনিসটাও কিন্তু পিকা বিহেভিয়ার থেকে অনেক বাচ্চাকে কিন্তু বের করে নিয়ে আসতে পারে। তাহলে আসলে বুঝতে পারছেন আপনারা যে কি করবেন এবং কি কি ধরনের কাজ করা যাবে, হ্যাঁ, পিকা বিহেভিয়ারের জন্য। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এবং যাদের যেসব অভিভাবকের বাচ্চাদের মধ্যে আপনারা এই বিহেভিয়ারটা দেখছেন, তারা যত দ্রুত সম্ভব নিকটস্থ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হন, তাদের কাছ থেকে একটা সুন্দর গাইডলাইন নেন এবং সে অনুযায়ী বাসায় কাজ করেন। আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।